এখনো বিমানটা জায়গা মতো পৌঁছাইতে পারে নাই ল্যান্ড করার মানে নিচেই নামছে আর কি শুরু করে দিছে সামান নিয়ে কিভাবে তার দেখেন এখনো দেখেন বিমান কিন্তু জায়গায় পৌঁছাই নাই এদেরকে কোনোদিনও জীবনে কথাই হবে না হ্যাঁ দেশের বদনাম এদের কারণে সাত আট ঘন্টা দশ ঘন্টা বসে আসছে কোনো সমস্যা হয় নাই বিমান এখনো রানিং আছে দেখেন বিমান এখনো রানিং আছে দেখেন অবস্থায় এরা বক্স গুলি ফেলতেছে অবস্থায় এরা বক্স গুলি ফেলতেছে এদেরকে কি বলবেন আপনি জীবনে শিক্ষা হবে না আমাদের আর কথা না শুনলে আমাদের শিক্ষা হয় না